সে বলে, না না, তুমি যেন কাকে দেখেছো, বৌমা একা একাই বাড়িতে গেছে। আমার আর বোঝার বাকি রইল না। আমার ছোট ভাইটা আমাকে জড়িয়ে ধরে বলে, দিদি দিদি বলে ডাকে ছোট থেকেই। একটা কথা বলবো। আমি বললাম, বল। বললে বকা দিবা না তো? আমি বললাম, কিছুই করব না, তুই বল। ভাই বলল, দুলাভাই আর ভাবি যেন কেমন কেমন করে, আমার ভাল লাগে না। দুলাভাই শুধু ভাবির দিকে তাকাইয়া থাকে, আরো অনেক কিছু। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। তার মানে আমার ভাইটাও বুঝতে পেরেছে তাদের আচার আচরণ। ওর চোখ থেকে পানি পড়ছে আর বলছে, দিদি তুমি কষ্ট পেলে খুব কান্না আসে আমার। তুমি এখন আর ভালোবাসো না আমাকে, তুমি সারাদিন আমার সাথে কথাও বলো না, আমার পড়া ধরো না, এইগুলা আমার ভাল লাগে না। বাবা মারা যাওয়ার পর আমি আমার ছোট ভাইয়ের সব থেকে প্রিয় ছিলাম। ওকে খাইয়ে দেওয়া, পরিয়ে দেওয়া সব আমিই করেছি। অথচ এখন এই মানসিক প্রেসারে ওর সাথে কথা বলা পর্যন্ত আমি অফ করেছি। নিজের কাছে তখন নিজেকে খারাপ লাগলো, তার জন্য আমি আমার আপনজনদের কষ্ট দিচ্ছি। ভাইকে বুঝালাম আমি অসুস্থ, তাই এমন করছি, আবার সব ঠিক হয়ে যাবে। আর দুলাভাই ভাবিকে নিয়ে এমন বলতে নেই, তাদের সম্পর্ক ইয়ার কি মস্কারি করার, তাই তারা এমন ভাবে কথা বলে, তাকায়, আর কিছুই না। রাত 1টায় তিনি বাসায় আসলেন। দেখে মনে হয় চুরি করে এসেছে। মুখ দেখেই বোঝা যাচ্ছে। মা উঠে ভাত দিল, ভাত খেলেন না, তিনি নাকি খেয়ে আসছেন কোনো স্টুডেন্টের বাসা থেকে। আমিও খাটের উপর বসে আছি। আমাকে বারবার লাইট অফ করে ঘুমানোর জন্য বলতেছে, বাট আমি আজ ঘুমাবো না, তাকে কিছু বলবো তাই সুযোগ খুঁজছি। তার একটা গুণ ছিল, এই পর্যন্ত যাই করেছে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি। হয়তো আমি করিনি তাই সেও করেনি। আমি তার ফোনটা হাতে নিলাম আর বললাম, কোন স্টুডেন্টের বাসায় খাইছেন, তাকে কল দেন তো। আপনি করে বলতাম, অনেক সিনিয়র ছিল তাই। আমার কথা শুনেই যেন তার মাথা ঘুরে গেল। বলতেছে, এত রাতে ফোন দেওয়া ঠিক হবে না, সকালে দিও। সে হয়তো ভেবেছে আমি ঠান্ডা মানুষ, এইসব নিয়ে আর কথা বলবো না। আমি আর কথা না বলে শুয়ে পড়লাম। কাঁদছি শুয়ে শুয়ে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেল। তিনি বললেন, কি হয়েছে, এভাবে কাঁদছো কেন? শরীর খারাপ কিনা বারবার জিজ্ঞেস করতেছে। আমি প্রচন্ড পরিমাণে কাঁদছি আর বলছি, আমার ভাইদের মান সম্মান আপনি খায়েন না, আমার কিছু হলে আমার ভাইয়েরা শেষ হয়ে যাবে। সে তো অবাক, বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে বলো, খুলে বলো আমাকে। তখন বললাম, আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনার মনে যদি কিছু থাকে সেটা ধুয়ে মুছে পরিষ্কার করুন। আল্লাহ এটা সহ্য করবে না, এতিমের উপর অত্যাচার আল্লাহ মেনে নেবে না। আপনার পায়ে পড়ি, আপনি আমার পরিবারের শান্তি কেড়ে নিয়েন না। এভাবে কাঁদছি আর বলেই যাচ্ছি। কি বলবো, কিভাবে সব বলবো তখনও বুঝে উঠতে পারিনি। পরের দিন সকালে শাশুড়ি ভাসুরের ছেলেমেয়েরা আমাকে দেখতে আসলো, অনেক কিছু নিয়ে আসলো। তারা সবাই আমাকে খুব ভালোবাসতো, বড় খুবই ভালো ব্যবহার করতেছে। বিকেলে সবাই বসে আছে, এর মাঝে ভাবি বারবার ওর ফোনে কল দিচ্ছে। আমি হাত থেকে ফোনটা নিয়ে রিসিভ করে রেখে দিলাম। ভাবি ভাইয়া ভাইয়া করেই যাচ্ছে।